Princess Amira বিনতে আইদান বিন নায়েফ আল তাওয়াল আল ওতাইবি। বন্ধুরা, নাম পড়তে পড়তে আমার দম শেষ হয়ে এলো। এই হলো হাসিও পাচ্ছে। সৌদি আরবের princess ameera বিনতে তাওয়ায়েল এর নাম, পুরো নাম আমি আবার বলছি, princess ameera বিনতে আইদান বিন নায়েফ আল তাওয়েল আল ওতাইবি, যিনি ইংরেজি ভাষী সংবাদ মাধ্যম এবং মিডিয়াতে রাজকন্যা আমিরা আল তাওয়িল নামেও পরিচিত। আমিরার জন্ম উনিশশো তিরাশি সালের উনিশে নভেম্বর। একজন সৌদি আরবের রাজকন্যা এবং দানবিক, সৌদ বংশের একটি অরাজকীয় ক্যাডেট শাখায় জন্ম নেওয়া রাজকন্যা তার সুপুত্র ভাই প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল আল সৌদকে বিয়ে করেন এবং আল ওয়ালিদ বিন তালাল ফাউন্ডেশনের ভাইস চেয়ারপারসনের ভূমিকা গ্রহণ করেন। princess ameera সিলাটেচ ট্রাস্টি বোর্ডের সদস্য এবং বর্তমানে আমিরাতি বিলিয়নেয়ার খলিফা বিন বাট্টি আল মুহাইয়ের সাথে তার বিয়ে হয়েছে। প্রথম জীবন। ameera সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা হলেন আইদান বিন নায়েফ আল তাওয়েল আল ওতাবি। রিয়াদে তার তালাকপ্রাপ্ত মা এবং তার দাদা দাদির কাছে বেড়ে ওঠেন। আঠারো বছর বয়সে তিনি স্কুলের কাগজের জন্য একটি সাক্ষাৎকার পরিচালনা করতে গিয়ে তার থেকে আটাইশ বছর বড় প্রিন্স আলাওয়ালিদ বিন তালালের সাথে সাক্ষাৎ হয়। অবশেষে তারা দু হাজার আট সালে বিবাহ করেছিলেন এবং পরে দু হাজার তেরো সালের নভেম্বর মাসে তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। Princess Amira business administration degree নিয়ে নিউ হ্যাভেন ইউনিভার্সিটির একজন ম্যাগনা কাম লাউড গ্রাজুয়েট। মানবিক কার্যক্রম। সৌদি আরবের আল ওয়ালিদ বিন তালাল ফাউন্ডেশনের ভাইস চেয়ারপারসন এবং কার্যনির্বাহী কমিটির প্রধান হিসাবে আল ওয়ালিদ বিন তালাল ফাউন্ডেশন গ্লোবাল, বর্তমানে আল ওয়ালিদ ফিলান্ট্রোপিজ নামে পরিচিত।
এবং টাইম এন্টারটেইনমেন্টের চেয়ারপারসন। রাজকন্যা আমিরা সৌদি আরব এবং সারা বিশ্ব জুড়ে বিস্তৃত মানবিক স্বার্থকে সমর্থন করেন। ফাউন্ডেশনটি একটি আন্তর্জাতিক অলাভজনক সংস্থা যা দারিদ্র্য বিমোচন, দুর্যোগ ত্রাণ, আন্তঃসম্পর্কীয় কথোপকথন এবং মহিলা ক্ষমতায়নের লক্ষ্যে পরিচালিত কর্মসূচি এবং প্রকল্পগুলির জন্য নিবেদিত। কিংডম হোল্ডিং কোম্পানির চেয়ারপারসন হিসেবে তিনি বিশ্বের প্রতি সবচেয়ে চ্যালেঞ্জপূর্ণ চ্যালেঞ্জগুলি আরও ভালোভাবে বোঝার প্রয়াসে আল ওয়ালিদ বিন তালাল ফাউন্ডেশনের পক্ষে ব্যাপকভাবে ভ্রমণ করেন। এনজিও এবং অন্যান্য সহায়তা ও উন্নয়ন সংস্থাগুলিতে পরিদর্শন করতে গিয়ে তিনি সৌদি নারীদের ভাবমূর্তি উন্নীত করার লক্ষ্যে রয়েছেন, যেখানে তিনি ফাউন্ডেশনের প্রতিনিধিত্ব করছেন, প্রকল্প বাস্তবায়ন করছেন এবং ক্ষেত্রের পরিষেবা ভ্রমণের ব্যবস্থা করছেন। তিনি পঁচাত্তরেরও বেশি দেশ ভ্রমণ করেছেন ইতিমধ্যে। রাজকন্যা বুরকিনা ফাসোর আল ওয়ালিদ বিন তালাল গ্রাম এতিমখানা উদ্বোধন করেছেন এবং দেশের বন্যার ক্ষতিগ্রস্তদের সহায়তা ও ত্রাণ সরবরাহ এবং শিক্ষায় সহায়তা দেওয়ার জন্য পাকিস্তান ভ্রমণ করেছিলেন। এডিনবার্গের ডিউক প্রিন্স ফিলিপের সাথে একসাথে princess amira ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে Prince Al Walid bin Talal Centre of Islamic স্টাডিজের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন, যেখানে তিনি প্রিন্স ফিলিপের কাছ থেকে বহিরাগত দানবীর জন্য আট শততম বার্ষিকী পদক গ্রহণ করেছিলেন। সম্প্রতি তিনি সোমালিয়ায় একটি ত্রাণ মিশনের নেতৃত্ব দিয়েছেন, যেখানে তিনি এবং তার প্রাক্তন স্বামী Prince Al Walid bin Talal foundation কর্তৃক সহায়তা বিতরণের তদারকি করেছিলেন। princess amira মার্কিন যুক্তরাষ্ট্রে এনবিসি টুডে, সিএনএন ইন্টারন্যাশনাল এবং এনপিআর পাশাপাশি টাইম ম্যাগাজিনে এবং ফরেন পলিসি ম্যাগাজিনে তার দেশ সৌদি আরবে মহিলাদের গাড়ি চালানোর অধিকার এবং সৌদি সমাজে পুরোপুরি অবদান রাখতে বিস্তৃতভাবে নারী সামগ্রিক ক্ষমতায়নের কথা বলেছেন। তিনি নিউজউইক, ডেইলি বিস্ট এবং the Huffington পোস্টে উপস্থিত হয়েছেন এবং পাইয়ার্স মর্গান তার সাক্ষাৎকার নিয়েছিলেন। তিনি দু হাজার এগারো সালে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের Voices for Change in Middle East and Uttar Africa শীর্ষক এক বিশেষ অধিবেশনে বক্তব্য রেখেছিলেন, যেখানে তিনি মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে এই অঞ্চলে পরিবর্তনের জন্য বর্তমান আন্দোলন সম্পর্কে তার মতামত নিয়ে আলোচনা করেছেন। সংস্কারের জন্য তার স্ববর্ণিত পদ্ধতির একটি বিপ্লব নয়, বিবর্তন, তার বক্তব্যে তিনি উল্লেখ করেন।
তিনি বলেছেন, লোকেরা তাদের দাবি নিয়ে রাস্তায় নামে যখন তাদের সরকার তা শুনতে পায় না। যদি আমরা এই অঞ্চলে স্থিতিশীলতা চাই, আমাদের অবশ্যই নাগরিক সমাজের প্রতিষ্ঠান তৈরি করতে হবে, যাতে লোকেরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের দাবিগুলি প্রকাশ করতে পারে। আমরা যদি অঞ্চলে সমৃদ্ধি চাই, তবে আমাদের অবশ্যই উৎসাহিত উদ্যোগের মাধ্যমে তরুণদের মধ্যে বিনিয়োগ করতে হবে। তিনি আরও বলেছেন, তিনি সৌদি রাস্তায় গাড়ি চালানো প্রথম মহিলাদের মধ্যে থাকতে চান। রাজকন্যা আমিরাকে সম্প্রতি ব্লুমবার্গে চার্লি রোজের সাথে সাক্ষাৎকার দেওয়া হয়েছিল এবং তিনি আল ওয়ালিদ ফাউন্ডেশনের মাধ্যমে সৌদি আরবে সম অধিকার এবং মহিলা ক্ষমতায়নের জন্য তার কাজ সম্পর্কে কথা বলেছেন। তার স্বামী যুবরাজ আল ওয়ালিদকে তার ভাই প্রিন্স খালিদ আমিরার আমেরিকান মিডিয়ায় উপস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সতর্ক করেছিল, অন্যথায় পরবর্তী সময়ে পূর্বের সতর্কতা ছাড়াই তাদের শাস্তি দেওয়া হবে। এই উত্তেজনা তাদের বিবাহ বিচ্ছেদের দিকে পরিচালিত করে। তিনি অঞ্চলটিতে বেকারত্ব মোকাবেলার জন্য আরব বিশ্বে যুব ক্ষমতায়নের উপর প্রতিজ্ঞাবদ্ধ একটি আন্তর্জাতিক যুব কর্মসংস্থান সংস্থা সেলেটেসেস ট্রাস্টি বোর্ডের সদস্য। তিনি প্রতিবন্ধী শিশু সমিতির সম্মানসূচক সদস্য এবং সৌদি স্বেচ্ছাসেবক সমিতির সম্মানিত বোর্ড সদস্য। এছাড়াও তিনি টাইমস এন্টারটেইনমেন্টের প্রতিষ্ঠাতা ও সিইও এবং একটি বেসরকারি প্রতিষ্ঠান তাসামি, যা সামাজিক উদ্যোক্তা প্রচার করে, এর সহ প্রতিষ্ঠাতা। দু হাজার এগারো সালে আলাওয়ালিদ বিন তালাল ফাউন্ডেশনের পক্ষ থেকে আরবিও বিজনেস অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড অনুষ্ঠানে princess Amira আইটিপি বিশেষ মানবিক পুরস্কার পেয়েছিলেন। তিনি চতুর্থ স্থানের র্যাঙ্কিংয়ের সাথে সিইও মধ্যপ্রাচ্যের একশো মোস্ট পাওয়ারফুল আরব উম্যান দু হাজার বারো তালিকার সর্বাধিক হাই প্রোফাইল নবাগত ছিলেন। তিনি Middle East Excellence Award Institute থেকে Woman Personality of the Year অ্যাওয়ার্ডসও পেয়েছিলেন। বর্তমানে আমিরা আল তাওয়াইল আমিরাতি কোটিপতি খলিফা বিন বাট্টির সাথে বিবাহিত জীবনযাপন করছেন। সুন্দর, খুব কাঙ্ক্ষিত বিবাহ বিচ্ছেদ এখন উপলব্ধির সময় এসেছে। সৌদি আরবের রাজকুমারী আমিরা আল তাবিল বিয়ের দুই বছর পর যুবরাজ আল ওয়ালিদ বিন তালালকে নীরবে তালাক দিয়েছেন।
যুবরাজ আল ওয়ালিদ আটান্ন বছর বয়সী, যিনি সৌদি আরবের ওয়ারেন বাফেট নামে পরিচিত, তার মূল্য প্রায় সাতাইশ billion dollar. City Bank, Apple and Twitter, সেই সাথে প্লাজা হোটেল এবং প্যারিসের জর্জ ভি হোটেলে তার শেয়ার রয়েছে। তিনি কিংডম টাওয়ারের পিছনের লোকও, যা জেদ্দায় অবস্থিত বিশ্বের উচ্চতম বিল্ডিং হতে পারে। অত্যাশ্চর্য কালো কেশিক আমিরা ছিলেন আল ওয়ালিদের চতুর্থ স্ত্রী এবং তাদের বিচ্ছেদ বন্ধুত্বপূর্ণ বলে মনে করা হয়। তারা তালাকপ্রাপ্ত হয়, তবে তারা একে অপরকে সমর্থন করে এবং তারা ভালো বন্ধু। রাজকুমারীর একজন মুখপাত্র একথা জানিয়েছেন। আল ওয়ালিদ নারীদের অধিকার সমর্থন করেন। ভ্যানিটি ফেয়ারকে বলেন, আমার তিনটি ব্যর্থ বিয়ে হয়েছে, তবুও এই স্ত্রীদের সাথে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে। তারা আমার সাথে কথা বলে, আমি তাদের সাথে কথা বলি। তাদের একজন আমার দুই সন্তানের মা। আমিরা, যিনি কয়েক সপ্তাহ আগে ম্যানহাটনে জেনা বুশ, গেইল কিং এবং আরিয়ানা হাফিংটনের সাথে মধ্যাহ্ন ভোজ করেছিলেন, একটি প্রযোজনা সংস্থা টাইম এন্টারটেইনমেন্ট এবং একটি যুব দাতব্য সংস্থা চালান, তাসামি সোশ্যাল ইনিশিয়েটিভ সেন্টার। রাজকন্যার সৌন্দর্য এবং কৃতিত্ব থাকা সত্ত্বেও আমিরার দ্বিতীয় স্বামী হতে আগ্রহী পুরুষদের তুলনায় রাজকুমারীর পঞ্চম স্ত্রী হতে আগ্রহী হওয়ার লক্ষ লক্ষ কারণ রয়েছে। বন্ধুরা, এই ছিল অত্যধিক চৌকস, আধুনিক এবং সংগ্রামী saudi princess Amira বিনতে আইদান বিন নায়েফ আল তাওয়াইল আল ওতাইবির সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।